দাঁড়িয়ে আছো আধেক খোলা বাতায়নের ধারে, নূতন বধূ বুঝি আসবে কখন চুড়িওয়ালা তোমার গৃহদ্বারে, লয়ে তাহার পুঁজি। দেখছ চেয়ে গরুর গাড়ি উড়িয়ে চলে ধুলি খর রোদের কালে, দূর নদীতে দিচ্ছে পাড়ি বোঝাই নৌকাগুলি, বাতাস লাগে পালে। আধেক খোলা বিজন ঘরে ঘোমটা ছায়ায় ঢাকা, একলা বাতায়নে বিশ্ব তোমার আঁখির পরে কেমন পড়ে আঁকা, তাই ভাবি যে মনে। ছায়াময় সে ভুবন খানি স্বপনে দিয়ে গড়া, রূপকথাটি ছাঁদা, কোন সে পিতামহীর বাণী নাইকো আগাগোড়া, দীর্ঘ ছড়া বাঁধা। আমি ভাবি হঠাৎ যদি বৈশাখের একদিন বাতাস বহে বেগে, লজ্জা ছেড়ে নাচে নদী শূন্যে বাঁধনহীন, পাগল উঠে জেগে। যদি তোমার ঢাকা ঘরে যত আগল আছে সকলই যায় দূরে, ওই যে বসন নেমে পড়ে তোমার আঁখির কাছে, ও যদি যায় উড়ে। তীব্র তড়িৎ হাসি হেসে বজ্রভেরীর স্বরে তোমার ঘরে ঢুকি, জগতে যদি এক নিমেষে শক্তি মূর্তি ধরে দাঁড়ায় মুখোমুখি। কোথায় থাকে আধেক ঢাকা অলস দিনের ছায়া বাতায়নের ছবি, কোথায় থাকে স্বপন মাখা আপন গড়া মায়া, উড়িয়া যায় সবই। তখন তোমার ঘোমটা খোলা কালো চোখের কোণে কাঁপে কিসের আলো, ডুবে তোমার আপনা ভোলা প্রাণের আন্দোলনে সকল মন্দ ভালো। বক্ষে তোমার আঘাত করে উত্তাল নর্তনে রক্ত তরঙ্গিনী, অঙ্গে তোমার কিশোর তুলে চঞ্চল কম্পনে কঙ্কন কিঙ্কিনী। আজকে তুমি আপনাকে আধেক আড়াল করে দাঁড়িয়ে ঘরের কোণে দেখতেছ এই জগৎটাকে কি যে মায়ায় ভরে, তাহাই ভাবি মনে। অর্থবিহীন খেলার মতো তোমার পথের মাঝে চলছে যাওয়া আসা, উঠে ফুটে মিলায় কত ক্ষুদ্র দিনের কাজে ক্ষুদ্র কাঁদা হাসা, ক্ষুদ্র কাঁদা হাসা।